এই যে ভারতবর্ষের ম্যাপটা দেখতে পাচ্ছ এবং এখানে বহু অংশ নানানভাবে চিত্রিত রয়েছে, চিহ্নিত রয়েছে, নানান রকমের প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়েছে। কোন ক্ষেত্রে কোন প্রতীক চিহ্ন ব্যবহার হয়েছে এবং সেগুলো কিভাবে চিহ্নিতকরণ করেছি, কোন সালে এগুলো এসেছে, সেগুলো জানার জন্য আজকের এই ছোট্ট উপস্থাপনা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে দেখতেই হবে। চলো তাহলে শুরু করে দিই। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য সম্পূর্ণ নতুন আরো একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম আমি তোমাদেরই এসপি ম্যাম। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোলের ম্যাপ পয়েন্টিং। আজকের এই উপস্থাপনায় থাকছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ দুটো সাল, সেই সালের বোর্ড এক্সামে আসা ভূগোলের ম্যাপ পয়েন্টিং, সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। সেটা হচ্ছে দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরো সাল। দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরোয় কোন কোন ম্যাপ পয়েন্টিং বোর্ড এক্সামে এসেছিল এবং সেগুলো কিভাবে কোন জায়গায় তুমি চিহ্নিত করবে, উপযুক্ত প্রতীকটা কি হবে, সেটাই আজকে দেখিয়ে দেবো। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নাও এবং বুঝে নাও। একেবারে প্রথমেই যে চিহ্নিতকরণটা দেখাচ্ছি সেটা হচ্ছে শিবালিক পর্বতশ্রেণী। পর্বতের পোর্শন থেকে প্রত্যেকবারই কিছু না কিছু ম্যাপ পয়েন্টিং হিসেবে থাকেই। তো এই সালের প্রথম যেটা এসেছিল সেটা হচ্ছে শিবালিক পর্বতশ্রেণী, সেটাই আমি এই জায়গায় চিহ্নিতকরণ করে দেখিয়েছি। চিহ্নিতকরণে কি প্রতীক ব্যবহার করেছি সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আজ আমি আর ইন্ডেক্স করে দেখালাম না, এর আগে বেশ কিছু ভিডিওতে সেটা বানিয়ে দেখিয়েছি, সেখানে কিভাবে ফিল আপ করতে হয় ইন্ডেক্স বা নির্দেশক সেটা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, তো সেইভাবেই সেটা ফিল আপ করে নেবে। এবার পরবর্তী যে ম্যাপ পয়েন্টিংটা এই সালে এসেছে সেটা দেখে নাও। দু হাজার আঠেরোয় ছয়ের দুইয়ে যেটা এসেছিল সেটা হচ্ছে কৃষ্ণা নদী। তার জন্য দেখো আমি এই জায়গায় চিহ্নিতকরণ করেছি। আর নদ নদীর ক্ষেত্রে আমি বলেছি এই খাঁজগুলো খুব ভালো করে মনে রাখবে। এখানে আমি কৃষ্ণা নদী দেখিয়েছি এইভাবে, নীলকালিতে এইভাবে দেখিয়েছি, তো তোমরা তো উড পেন্সিলই করবে, তো যেভাবে দেখিয়েছি প্রবাহটা সেইভাবে দেখিয়ে দিও। আর এই প্রতীক চিহ্নটাই কিন্তু তুমি তাহলে ইন্ডেক্সে দেখাবে এবং সেখানে কত হয় দাগ নম্বর দিয়ে দেবে, না হলে কিসের জন্য চিহ্নিতকরণ করেছো সেটা করবে। দু হাজার আঠেরোয় আসা পরবর্তী ম্যাপ পয়েন্টিংটা হলো ভারতের শুষ্কতম অঞ্চল। আর তার জন্য দেখো আমি চিহ্নিতকরণ করেছি এই পোর্শনটা। আমরা জানি যে এই জায়গাতেই ভারতের একমাত্র মরুভূমি থর অবস্থিত, তাহলে মরুভূমি মানেই সেটা শুষ্কতম অঞ্চল হবে। তাহলে এখানে যেহেতু বলা হয় যে ভারতের শুষ্কতম অঞ্চল, তাই এই জায়গাটা আমি এইভাবে চিহ্নিতকরণ করেছি। প্রতীক চিহ্নটা বুঝে নাও। এবং এই জায়গায় উল্লেখ করে দেওয়া হয়েছে যে এই যে এলাকাটা, তাহলে তোমরা এটা কি কি ক্ষেত্রে করতে পারবে, এটা মরু মৃত্তিকা অঞ্চল করতে পারবে, শুষ্কতম অঞ্চল করতে পারবে, থর মরুভূমি চিহ্নিতকরণ করতে পারবে এই অংশটায়। দেখে নেব পরেরটা। এই সালেরই ছয় চার হিসেবে যেটা এসেছিল সেটা হচ্ছে ভারতের একটি লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল। তাহলে সেটা এখন তোমাদের চিহ্নিতকরণ করে দেখিয়েছি। দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে লোহিত মৃত্তিকা অঞ্চল। এখানে কি কি রয়েছে? তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, ওড়িশা মালভূমি, এই সমস্ত যে এলাকাগুলো, এটাই হচ্ছে লোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল। এইভাবে আমি চিহ্নিতকরণ করেছি। আর তোমরাও কিন্তু প্রতীক চিহ্নে যা দেবে সেটাই আবার ইন্ডেক্সের ক্ষেত্রেও ব্যবহার করবে। তাহলে ভারতের একটি লোহিত মৃত্তিকা অঞ্চল চিহ্নিতকরণ হয়ে গেল। নেক্সট যেটা এসেছে সেটা কিন্তু দু হাজার চব্বিশের পরীক্ষায় এসেছে, সুতরাং সেটা তোমাদের জন্য লাগবে না। তাও বলে দিই, ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার পরেরটা এসেছে, অর্থাৎ ছয়ের পাঁচ দাগ হিসেবে এসেছে। আর সেটা তোমাদের না লাগলেও এর আগের যে ভিডিওটা ছিল মানচিত্র বিষয়ক, সেইখানে কিন্তু আমি তোমাদের ওটা দেখিয়েছি। ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার দেরাদুন, সেটা আমি সেখানে চিহ্নিতকরণ করে দেখিয়েছি, তোমরা চাইলে দেখে রাখতে পারো। নেক্সট অর্থাৎ ছয়ের ছয় দাগের যেটা এসেছিল সেটা হলো উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল। উত্তর ভারত মানে ভারতের উত্তর দিক। দেখো এই জায়গাটা চিহ্নিত করেছি উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল হিসাবে। তোমরা জানো গম উৎপাদনে ভারতের পাঞ্জাব, হরিয়ানা উল্লেখযোগ্য স্থান দখল করেছে, আর সেটা উত্তর ভারতেরই। তাই আমি এই জায়গাটা চিহ্নিতকরণ করেছি পাঞ্জাব এবং হরিয়ানা অঞ্চলটা উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল হিসাবে। তোমরা যা চিহ্ন ব্যবহার করবে সেটাই ইন্ডেক্সে করবে। নেক্সট যেটা অর্থাৎ ছয়ের সাথে যেটা এসেছিল এবার সেটা দেখে নাও। ছয়ের সাত দাগে এসেছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। তোমরা জানো ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তাহলে ভারত তার দক্ষিণ দিকে থাকবে, আহমেদাবাদ কিন্তু আমাদের এই জায়গায় রয়েছে। তাহলে এটার কথা জানতে চাইনি, ভারতের দক্ষিণ দিকের ম্যানচেস্টার, তাহলে ভারত আর দক্ষিণ দিকের এই যে অংশটা দেখছো আমি প্রতীক দিয়ে চিহ্নিতকরণ করেছি, এই জায়গাটাই হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, সেটা কি না কোয়েম্বাটুর। ছয়ের আট দাগে যে প্রশ্নটা এসেছে দু হাজার আঠেরো সালে সেটা হচ্ছে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর। তাহলে পূর্ব উপকূল কোনটা আগে জানতে হবে, তোমরা জানো যদি ভারতবর্ষের মানচিত্র এটা হয়ে থাকে তাহলে তার পূর্ব দিকের উপকূল হচ্ছে পূর্ব উপকূল, পশ্চিম দিকের উপকূল হচ্ছে পশ্চিম উপকূল। তাহলে পূর্ব উপকূল হচ্ছে এই পোর্শনটা। এখানে দেখো চিহ্নিতকরণ করেছি আমি এই জায়গাটা একটা বিশেষ চিহ্ন দ্বারা বা প্রতীক দ্বারা চিহ্নিতকরণ করেছি, এটা হচ্ছে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর, নাম হচ্ছে বিশাখাপত্তনম। ছয়ের নয় দাগের জন্য যে প্রশ্নটা এসেছিল মানে ম্যাপ পয়েন্টিং করা এসেছিল সেটা হচ্ছে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র। তাহলে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র দেখো এই জায়গায় চিহ্নিতকরণ করেছি, অবশ্যই দিল্লি হচ্ছে প্রধান প্রশাসনিক কেন্দ্র। তাহলে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র দিল্লি, এইভাবে আমি চিহ্নিতকরণ করেছি, মানে প্রতীকটা এইভাবে ব্যবহার করেছি। তোমরা যেটা ব্যবহার করবে ইন্ডেক্সেও সেটাই করবে। দেখে নেব ছয়ের দশে কোন পয়েন্টিংটা এসেছিল। এরপর দেখো ছয়ের দশ এই দাগে এসেছিল ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর।
তাহলে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর সেটাও অতি অবশ্যই হবে দিল্লি। তাহলে আমরা যেখানটা চিহ্নিতকরণ করেছিলাম ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র দিল্লি, সেখানেই চিহ্নিতকরণ করছি ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। তাহলে দেখো দিল্লিটা আন্তর্জাতিক বিমানবন্দর বৃহত্তম সেই হিসেবে করতে পারছো, প্রধান প্রশাসনিক কেন্দ্র হিসেবে করতে পারছো, বৃহত্তম মহানগর হিসেবে করতে পারবে। আবার শুধুমাত্র দিল্লি যদি দেয় সেক্ষেত্রেও তুমি এই জায়গায় চিহ্নিতকরণ করবে। ব্যাস, এই হয়ে গেল দু হাজার আঠেরো সালের সম্পূর্ণ ম্যাপ পয়েন্টিং, যেটা বোর্ড এক্সামে এসেছিল। দু হাজার আঠেরোর বোর্ড এক্সামে মাধ্যমিকের ক্ষেত্রে যে যে ম্যাপ পয়েন্টিং এসেছিল সেইগুলো আমি একেবারে প্রতীক চিহ্ন ব্যবহার করে তোমাদের একে একে দেখালাম এতক্ষণ পর্যন্ত। আর ইন্ডেক্সটা তোমরা এর আগের ভিডিওতে নিশ্চয়ই দেখে নিয়েছো, বেশ কতগুলো ভিডিওতে সেটা আমি করে দেখিয়েছি, সেইভাবে তোমরা চাইলে করে নিতে পারো। আর পয়েন্টিং অবশ্যই উড পেন্সিলেই তোমরা করবে, এটা বারবার বলেছি আগেও আবার এখনও বলছি। দেখে নেব দু হাজার সতেরো সালের গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং। দু হাজার সতেরো ছয়ের এক দাগে যে প্রশ্নটা এসেছিল, মানে যেটা ম্যাপ পয়েন্টিং এসেছিল, সেটা হচ্ছে নীলগিরি পর্বত। দেখো এই অংশে চিহ্নিতকরণ করেছি নীলগিরি পর্বত, তোমরা দেখতেই পাচ্ছ কি প্রতীক চিহ্ন ব্যবহার করেছি সেটাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এইবার দেখে নাও ছয়ের দুইয়ে কি এসেছিল। ছয়ের দুই দাগে এসেছিল তাপ্তি নদী। তাহলে নদী আমি দেখো এইভাবে চিহ্নিতকরণ করেছি, এই খাঁজটা লক্ষ্য করো, এই জায়গাতে করেছি তাপ্তি নদী। এইভাবেই তোমরা করে নিতে পারো এবং ইন্ডেক্স করলে অবশ্যই এই প্রতীক চিহ্নই ব্যবহার করো। নেক্সট যেটা আছে সেটা দেখে নাও, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এটা একটা ইম্পর্টেন্ট, অনেকবার এসেছে পরীক্ষায়, বিভিন্ন সালে এসেছে, তো এর জন্য দেখিয়েছি। দেখো এই যে এলাকাটা দেখতে পাচ্ছ, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হিসেবে এটাকে চিহ্নিতকরণ করেছি। অবশ্যই এটা হচ্ছে করমণ্ডল উপকূল, যেখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়। আমি এখানে বৃষ্টিপাতের মতোই সিম্বলটা দেওয়ার চেষ্টা করেছি, মানে প্রতীকটা ব্যবহার করার চেষ্টা করেছি। তাহলে এই হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। অবশ্যই ভালো করে এটা মনে রাখবে এবং বারবার করে প্র্যাকটিস করবে তোমরা। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। তাহলে এই হচ্ছে ভারত, ভারতের পূর্ব দিক, এই দিকটা, এই অংশে আমি দেখো দেখিয়েছি এটা ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত অঞ্চল। এই যে অংশটা চিহ্নিতকরণ করে দেখিয়েছি এটা হচ্ছে মেঘালয় মালভূমি, সুতরাং অবশ্যই এখানকার মৃত্তিকা ল্যাটেরাইট প্রকৃতির হবে, তাই পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল হিসেবে আমি এই জায়গাটা চিহ্নিতকরণ করে দেখিয়েছি। নেক্সট, পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল। এইটা চিহ্নিতকরণের জন্য দেখো পশ্চিম ভারত মানে ভারত তার পশ্চিম দিক, সেটা আমি দেখিয়েছি এই অংশে, এই যে দেখতে পাচ্ছ এই সাইনটা দিয়েছি, সিম্বলটা দিয়েছি, এটার দ্বারা দেখিয়েছি পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল। অর্থাৎ সেখানে কোন কোন জায়গা দেখাচ্ছি, যোধপুর, বিকানির, এই সব জায়গাগুলোতে মিলেট উৎপাদন হয় পশ্চিম ভারতের, সেটাই আমি এখানে দেখিয়েছি। চলে যাব পরের ম্যাপ পয়েন্টিংয়ে। এরপর ছয়ের ছয় হিসাবে যেটা এই সালে অর্থাৎ এই দু হাজার সতেরো সালে যেটা ম্যাপ পয়েন্টিং এসেছিল সেটা হচ্ছে ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র।
তাহলে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র হচ্ছে জামনগর, সেটা আমি দেখিয়েছি। দেখো এই জায়গায় চিহ্নিতকরণ করে দেখিয়েছি, তোমরা এইভাবেই প্রতীক চিহ্ন ব্যবহার করবে এবং ইন্ডেক্সে সেটাই উল্লেখ করে দেবে। চলে যাব পরবর্তী ম্যাপ পয়েন্টিংয়ে। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল এবং সেটা সর্বাধিক জনঘনত্বপূর্ণ কোন জায়গা হবে? অবশ্যই হবে দিল্লি। এই জায়গায় তোমাদেরকে আমি একটু আগেই চিহ্নিতকরণ করে দেখিয়েছি, তাই আলাদা করে আর দেখাচ্ছি না। দিল্লি এক্ষেত্রে তোমরা চিহ্নিতকরণ করবে। এইবার দেখে নেব পরবর্তী ম্যাপ পয়েন্টিং। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ভারতের হাইটেক বন্দর, যেটা ছয়ের আট হিসাবে এসেছিল দু হাজার সতেরো সালে। তাহলে ভারতের হাইটেক বন্দর হিসাবে আমি তোমাদেরকে দেখো এই জায়গাটা দেখিয়েছি, পশ্চিম উপকূলের এই যে বন্দরটা, এটা হচ্ছে জওহরলাল নেহেরু বন্দর, যেটা ভারতের হাইটেক বন্দর। এরপরে দেখো পূর্ব ভারতের একটি মহানগর। তাহলে পূর্ব ভারত মানে ভারতবর্ষের এই দিক, এখানের মহানগর হিসাবে আমি চিহ্নিতকরণ করেছি এই জায়গাটা, এইখানটা যেটা চিহ্নিতকরণ করলাম এটা হচ্ছে কলকাতা। দু হাজার সতেরো সালের শেষ ম্যাপ পয়েন্টিং হিসেবে যেটা এসেছিল ছয় দশ দাগে, সেটা হচ্ছে দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। তাহলে দক্ষিণ ভারত হচ্ছে ভারতবর্ষের দক্ষিণ দিক, এখানকার আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে আমি এই জায়গাটা তোমাদের চিহ্নিতকরণ করে দেখিয়েছি, যেটা হচ্ছে চেন্নাই। ব্যাস এইভাবে তাহলে দেখিয়ে দিলাম তোমাদেরকে দু হাজার সতেরো সালের বোর্ড এক্সামে আসা মাধ্যমিকের গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং ছয়ের এক থেকে ছয় দশ পর্যন্ত উপযুক্ত প্রতীক চিহ্ন সহকারে দেখিয়ে দিলাম। তোমরা প্রতিটা অংশ নিশ্চয়ই ভালো করে দেখে নিয়েছো, বুঝে নিয়েছো। এইভাবেই কিন্তু বাড়িতে রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে থাকো, তাহলে অবশ্যই এই জায়গা থেকে গুরুত্বপূর্ণ যে দশ নম্বর অবশ্যই তোমরা পাবে। তো আজকের এই যে অংশগুলো সেখানে তোমাদের দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরো সালের ম্যাপ পয়েন্টিং দেখিয়ে দিলাম। এর আগে দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ির ম্যাপ পয়েন্টিং, বাইশ এবং তেইশ সালের ম্যাপ পয়েন্টিংও তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও দেখে নিতে পারো।